হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের বাংলা সিলেবাসের মধ্যে আমার বাংলা শীর্ষক সুভাষ মুখোপাধ্যায়ের যে গ্রন্থটি তোমাদের পাঠ্য হিসেবে দেওয়া হয়েছে, সেখান থেকে দীপঙ্করের দেশে নামক যে রচনাটি, তার ধারাবাহিক আলোচনা করছি। আজকে এই আলোচনার দ্বিতীয় তথা শেষ পর্ব। লাইন ধরে পাঠ এবং এই রচনার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকছে এই আলোচনার মধ্যে। আজকের পাঠ ও আলোচনা শুরু করার আগে প্রথম পর্বে অর্থাৎ এই দীপঙ্করের দেশে নামক রচনাটির প্রথম অংশের বিষয়বস্তু খুব সংক্ষেপে একটু জেনে নেব আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার জন্য। আগের পর্বে আমরা জেনেছি বিশ্ববিখ্যাত মনীষী অতীশ দীপঙ্করের জন্মভূমি ঢাকার বিক্রমপুর পরগনায় বিভিন্ন গ্রামে লেখক পৌঁছে গেছিলেন সেই 50-এর মন্বন্তরের পরবর্তী সময়। ওই অঞ্চলের সমস্ত গ্রামের অপরিসীম দুর্দশার চিত্র এঁকেছেন তিনি এই রচনার মধ্যে দিয়ে। আর এই রচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে রানীনগর এতিমখানা বলে একটি অনাথ আশ্রমের বর্ণনা। আলী হোসেন, গৌরাঙ্গ, আজিমুন্নেসা, সুকুরবানু এইসব ছোট ছোট হতভাগ্য শিশুগুলির জীবনের করুণ কাহিনী আমরা জেনেছি, যে শিশুগুলি এই দুর্ভিক্ষের দিনে রহমান মাস্টার নামে একজন সহৃদয় যুবকের তত্ত্বাবধানে আশ্রয় পেয়েছিল। রানীনগর এতিমখানায় একটা রাত এদের সঙ্গে কাটিয়ে তারপর তিনি যে গ্রামগুলিতে গেছেন সেখানকার অভিজ্ঞতার কথা আমরা আজকের পর্বে জানব। দেখো, তোমাদের বইয়ের 83 নম্বর পাতার শেষের দিকে যেখানে রয়েছে কথাটা বোধহয় রহমান মাস্টারের শেখানো, এই পর্যন্ত আমরা আগের দিন পড়েছিলাম। আজকে তারপর থেকে শুরু করব। আর আজকের পাঠ শুরু করার আগে বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই আলোচনাগুলো ভালো লাগে এবং এগুলো তোমাদের কাজে আসছে বলে মনে হয়, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে। চলে আসছি আজকের পাঠ ও আলোচনায় দীপঙ্করের দেশে দ্বিতীয় পর্ব। রানীনগরের এতিমখানা থেকে বেরিয়ে পড়লাম রাত ফর্সা হবার আগেই। আলী হোসেন আর গৌরাঙ্গ, মজিদ আর রাধাশ্যাম, আমিনা আর হরিদাসী সকালে ঘুম ভেঙে উঠেই আমাকে খুঁজবে জানো। ঘন্টা কয়েকের মাত্র আলাপ, তারই মধ্যে ওরা আমাকে আপন করে নিয়েছে। কিন্তু ওদের ঘুম থেকে তুলে বিদায় নেব সে সাহসও নেই। যাচ্ছি শুনলে সুকুরবানু যদি কাঁদে, বলা যায় না, যদি আমার চোখই ঝাপসা হয়ে ওঠে। তাই বিদায় না নিয়েই বোচকা বোচকি কাঁধে ফেলে রওনা হই। হাত ধরে বাঁশের সরু সাঁকোটা পার করে দিলেন রহমান মাস্টার।
তারপর মুঠো করা হাত ওপরের দিকে তুলে কি একটা কথা বলতে চাইলেন। ঠোঁট দুটো ফাঁক হতে দেখলাম, কিন্তু কোনো আওয়াজ বেরোলো না। হঠাৎ পেছন ফিরে রানীনগরের রাস্তা বরাবর মাটিতে চোখ রেখে হন হন করে হাঁটতে লাগলেন রহমান মাস্টার। খানিকক্ষণ থমকে দাঁড়ালাম। বিচিত্র এই পৃথিবী, বিচিত্র মানুষের ভালোবাসা। এই রচনার প্রথম অংশে যে রানীনগর এতিমখানা অর্থাৎ রানীনগর অনাথ আশ্রমের পরিচয় পেয়েছিলাম, সেই রানীনগর এতিমখানা দিয়েই আজকের অংশ শুরু হয়েছে। সেখানকার যারা আবাসিক, সেই ছোট ছোট হতভাগ্য ছেলে মেয়েগুলি, তাদের সঙ্গে লেখকের কয়েক ঘন্টার মধ্যেই একটা আত্মিক সম্পর্ক হয়ে গিয়েছিল। তাই তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসার সাহস তার হয়নি, কারণ তাতে দুপক্ষের মনই এত ভারাক্রান্ত হয়ে যেত যে তিনি একেবারে রাত ফুরোতে না ফুরোতেই সেই অনাথ আশ্রম থেকে বিদায় নিলেন। আর যে রহমান মাস্টার এই অনাথ আশ্রমের প্রাণ, যিনি এই হতভাগ্য শিশুগুলিকে বুকে করে আগলে রেখেছেন, তিনিও এই একটু সময়ের মধ্যেই লেখককে ভালোবেসে ফেলেছিলেন। তাই তাকে হাত ধরে ওই ভোরবেলায় বাঁশের ওই নড়বড়ে সাঁকোটা, যার পরিচয়ও আমরা আগের দিনের অংশটুকুতে পেয়েছি, সেটি পার করে দিয়ে গেলেন। কিন্তু আবেগে তার মুখ থেকে কোনো কথা বেরোলো না, শুধু মুঠো করা হাত ওপরের দিকে তুলে কিছু একটা যেন বলতে চাইলেন। তোমরাও নিশ্চয়ই জানো, এই মুঠো করা হাত সংগ্রামের প্রতীক। ক্ষণিকের এই ভালোবাসার স্মৃতি লেখকের মনে যে অমলিন হয়ে আছে তার পরিচয় পাই যখন বলেন, বিচিত্র এই পৃথিবী, বিচিত্র মানুষের ভালোবাসা। আবার পথ চলা শুরু হয়। ঘোড়দৌড়ের বাজার পেরিয়ে লৌহজং, মুন্সিগঞ্জ ঘাট থেকে সোনারং আর টঙ্গিবাড়ি, কমলাঘাট আর বজ্রযোগিনী। রাস্তার দুপাশের গাছে অজস্র পাকা গাব, পাতা দেখা যাচ্ছে না গাছের। ঘাট থেকে ফিরছিল এক বুড়ো। হঠাৎ সে গাছগুলোর দিকে আঙুল দেখিয়ে বলল, দেখেছেন? একটু অবাক হয়ে গেলাম। লোকটার প্রশ্ন শুনে নয়, প্রশ্নের সঙ্গে তাকে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে দেখে। বেশ তো লাল টুকটুকে ফল ধরেছে গাছে, তাতে মন খারাপ করবার কি আছে? আছে, কেননা এ দৃশ্য নাকি এ অঞ্চলে তিনকালে কেউ দেখেনি। বর্ষার মরশুম শুরু হয় হয়, নৌকো মেরামতের এই হচ্ছে সময়। অন্য অন্যবার এর ঢের আগেই নৌকো সারানোর ধুম পড়ে যায়। এ সময় গাছে গাব পাকতে পারে না, কারণ গাবের আঠা দিয়ে না জুড়লে নৌকো মেরামতি হয় না। কিন্তু গাব রইল গাছে, নৌকো সারাবে কিসে? বুড়ো বলে, আজ কারো নৌকোই নেই, তার আবার সারাবে। জ্বালানির অভাবে নৌকোর কাঠ সব চেলা করে লোকে মরা পুড়িয়েছে, আর আজ তারা আসমানে মেঘের চিলিক দেখে আর কপাল চাপড়ায়। কি করে তারা এই বর্ষা কাটাবে? দুদিন পরেই জলে থই থই করবে গোটা তল্লাট। নৌকো না হলে হাটে বাজারে যাওয়া দূরের কথা, পাড়াপড়শির বাড়িতে যে একটু দুঃখের গল্প বলতে যাবে সে উপায়ও থাকবে না।
ঘাট থেকে ফেরার সময় এক বৃদ্ধের সঙ্গে তার আলাপ হয়। সেই বৃদ্ধ গাছের টকটকে লাল পাকা গাবগুলো দেখিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। তার এই দীর্ঘ নিঃশ্বাসের কারণ, ওইরকম টুকটুকে লাল গাব ফল এ অঞ্চলে তিনকালে কেউ দেখেনি গাছে। কারণ এই গাব ফলগুলি পাকার আগেই সেগুলোকে পেরে ফেলে তার আঠা দিয়ে নৌকো সারাই করা হয় বর্ষাকাল আসার আগেই। নদীমাতৃক বাংলাদেশ বর্ষাকালে একেবারে জলে থই থই হয়ে যায়। তখন মানুষের চলাফেরার একমাত্র মাধ্যম হয়ে যায় তাদের প্রত্যেকের কাছে থাকা নৌকোগুলি। সেই নৌকোগুলি তাই বর্ষা শুরু হওয়ার আগে সারিয়ে নেওয়া অত্যন্ত জরুরি, না হলে ঘর থেকে বার হওয়াই দায় হয়ে যায়। কিন্তু এবছর সেটা আর হতে পারেনি। সেই জন্যই ওই টুকটুকে গাব ফলগুলি গাছে রয়েছে, আর সেটাই সেই বৃদ্ধের দীর্ঘ নিঃশ্বাসের কারণ। কারণ এবছর আর নৌকো কারো ঘরে নেই। আকালের সময় জ্বালানির অভাবে এই নৌকোর কাঠ পুড়িয়েই মৃতদেহগুলিকে সৎকার করা হয়েছে। যারা বেঁচে রয়েছে তারা এই বর্ষাটা কি করে কাটাবে নৌকো ছাড়া, সেটা ভেবেই অস্থির হয়ে ওঠে। দেখো, এই যে বলছে পাড়াপড়শির বাড়িতে যে একটু দুঃখের গল্প বলতে যাবে সে উপায়ও থাকবে না। আমরা কথায় বলি সুখ দুঃখের গল্প, অর্থাৎ পরস্পরের সঙ্গে যখন কথা বলি সেখানে সুখের কথাও আসে, দুঃখের কথাও আসে, কারণ জীবনে দুই আছে। কিন্তু এই মানুষগুলোর জীবনে শুধু একটা জিনিসই আছে গল্প করার মতো, তা হলো তাদের দুঃখের কথা, কারণ সুখ তাদের জীবন থেকে বিদায় নিয়েছে। বুড়ো যে গায়ে থাকে নাম তার নেত্রাবতী। গায়ের রাস্তায় চলতে চলতে সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে বলে, শুনতে পাচ্ছেন? কান খাড়া করে শোনার চেষ্টা করলাম, একটা ঝিঝি অনেকক্ষণ ধরে ডেকে চলেছে। মাথা খারাপ নাকি বুড়োটার? পাগলের পাল্লায় পড়ে শেষটায় বেঘরে মারা পড়বো নাকি? এতক্ষণ ভালো করে তাকায়নি। বসন্তে পোড় খাওয়া ঘা দগদগে বিভৎস মুখ বুড়োটার। মাথার চুল সব উঠে গেছে, ফাঁকা ফাঁকা দুটো চোখ কোটরের মধ্যে ঢোকানো। এমন ভাবে তাকিয়ে থাকে চোখের পাতা পড়ে কি পড়ে না বোঝা যায় না। একটা পা মাটিতে আছড়িয়ে বুড়ো বলে, এই মাটি কাঁপতো আগে হাতুড়ি আর নেহাইয়ের গমগম আওয়াজে। মিস্ত্রি পাড়ায় ঢুকতে আজ গা ছমছম করে। ওরা ভিটেগুলোর ওপর দিন দুপুরে শেয়াল ডাকে। জানা গেল বুড়ো যে গ্রামে থাকে তার নাম নেত্রাবতী। সেই গায়ের রাস্তায় চলতে চলতে সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে কান খাড়া করে তার সঙ্গী এই রচনার লেখককে বলেন তিনি কিছু শুনতে পাচ্ছেন কিনা। লেখক ভাবেন এ বৃদ্ধের মাথা খারাপ। তারপর ভালো করে তার দিকে তাকিয়ে দেখেন বসন্ত রোগে বৃদ্ধের মুখখানি একেবারে বীভৎস হয়ে আছে, মাথার চুল সব উঠে গেছে, চোখগুলি কোটরে ঢোকা। সে একটা পা মাটিতে আছড়িয়ে বলে যে এই মাটি কাঁপতো আগে হাতুড়ি আর নেহাইয়ের গম গম আওয়াজে। অর্থাৎ মিস্ত্রিরা যখন তাদের যন্ত্রপাতি নিয়ে কাজ করে একটা বিপুল আওয়াজ হয়, সেই আওয়াজে সারা পাড়া গম গম করত। কিন্তু আজ আর সেখানে কেউ নেই।
দিনে দুপুরেও তাদের ভিটেতে এখন শেয়াল ডাকে। বুড়ো আমাকে ভেবেছিল রিলিফের লোক। একটু পরে ভুল যখন তার ভেঙে গেল, তখন একটু গরম হয়েই বলল, এসেছেন কেন এই পোড়া দেশে? মানুষ মরে ফৌত হয়ে গেছে তাই দেখতে? আমার তখন এমন অবস্থা, পালাতে পারলে বাঁচি। তিন কাল গিয়ে এক কালে ঠেকা এই বুড়োকে কি করে আমি বোঝাই যে কঙ্কালের ছবি এঁকে আমি বাঁচা আর আধ বাঁচা মানুষগুলোকে জাগাবো? দানছত্রের খুদকুঁড়ো নিয়ে আসিনি আমি, আমি এসেছি পাথরে পাথরে চকমকি ঠুকে শুকনো পাতায় আগুন জ্বালাতে। কেমন করে বলি? এই বৃদ্ধ ভেবেছিল এই নতুন মানুষটি বোধহয় রিলিফের লোক, কিন্তু যখন জানলো যে তিনি রিলিফ দিতে আসেননি গ্রামে, তখন সে রেগে গেল। সে বলল, এই গ্রামে কেন এসেছেন? মানুষ মরে যাচ্ছে সব, তাই কি দেখতে এসেছেন? অভাবে অনাহারে প্রিয়জনেদের সব হারিয়ে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেতে দেখে বৃদ্ধ মানুষটি যেন কেমন একটু খিটখিটে হয়ে গেছে। আর লেখকও তাকে বোঝাতে পারছেন না যে কি কারণে তিনি এই গ্রামে এসেছেন। আসলে তিনি কিন্তু স্পষ্ট করে এই রচনায় কোথাও আমাদেরও জানাননি যে কেন তিনি এই গ্রামগুলিতে এসে এইভাবে ঘুরে বেড়াচ্ছেন। এইখানে তার একটা ইঙ্গিত দিয়েছেন। দেখো, দানছত্রের খুদকুঁড়ো নিয়ে আসিনি আমি, আমি এসেছি পাথরে পাথরে চকমকি ঠুকে শুকনো পাতায় আগুন জ্বালাতে। খুব সুন্দর আর খুব ইম্পর্টেন্ট লাইন, দানছত্রের খুদকুঁড়ো নিয়ে। কারণ এই রিলিফের লোকজন এদের যে খাবার দাবার, পোশাক আশাক ইত্যাদি দেয়, সেটা প্রয়োজনের তুলনায় এতই সামান্য, তাতে আসলে কিছু হয় না। সেই জন্যই লেখক বলছেন দানছত্রের খুদকুঁড়ো। খুদকুঁড়ো খেয়ে যেমন মানুষের প্রয়োজন মেটে না, তেমনি ওই সামান্য সরকারি রিলিফেও এই এত বড় দুর্ভিক্ষকে বিন্দুমাত্র সামাল দেওয়া যায় না। তাই সে চেষ্টা করার তার কোনো ইচ্ছেও নেই। তিনি এসেছেন পাথরে পাথরে চকমকি ঠুকে শুকনো পাতায় আগুন জ্বালাতে। অর্থাৎ যে নিদারুণ বঞ্চনা, লাঞ্ছনা এবং দুর্ভাগ্যের শিকার হয়েছে গ্রামের পর গ্রামের মানুষ, সেই দুর্ভাগ্য তো আসলে মানুষেরই তৈরি করা। যে সমাজ ব্যবস্থা এমন বৈষম্য, এমন বঞ্চনা উপহার দেয়, সেই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গর্জে ওঠার জন্যেই মানুষকে জাগাতে এসেছেন লেখক সুভাষ মুখোপাধ্যায়। আমরা আগেই জেনেছি যে সুভাষ মুখোপাধ্যায় সারা জীবন মার্ক্সবাদী আদর্শে বিশ্বাসী ছিলেন এবং মার্ক্সবাদের আদর্শ প্রচারের জন্যেই সারা জীবন তিনি কাজ করে গেছেন। এখানে তার সেই কাজেরই ইঙ্গিত দেওয়া হয়েছে।
ডান পাশে পচা গাছের ঝোপের ভেতর দিয়ে একটা অজানা গায়ের রাস্তা। সেদিকে পা বাড়াতেই বুড়ো হাহা করে উঠল, ও গায়ে যাবেন না। রাগে সর্বাঙ্গ জ্বলে উঠল। আচ্ছা লোক তো, জমিদারি নাকি ওর যে বারণ করবে? চটেছি বুঝতে পেরে বুড়ো নিজের থেকেই বলল, দেখুন, ও গায়ে মেয়েদের পরবার কিছুই নেই, খাটতে তো হয়, তাই দিনের বেলায় ঘরেও বসে থাকতে পারে না। আপনি গেলে ওরা ভারী লজ্জা পাবে। শুনে থ হয়ে গেলাম। কোন দেশে আছি আমরা, কোন শতাব্দী এটা? চিন্তার মধ্যে সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। কাটা একটা আঙুল শুধু চোখের ওপর ভেসে উঠল, যে আঙুল কেটে নিয়েছে ইংরেজ বেনের দল, যে আঙুলে বোনা হতো একদিন দুনিয়া জয় করা ঢাকাই মসলিন, সেই কাটা আঙুলের রক্ত আজও বন্ধ হয়নি। চোখ বুজে সূর্যের দিকে তাকালাম, সেই রক্ত আজও ঝোপটার দিকে তাকিয়ে দেখি গাছের ডালে থমকে আছে ফোঁটা ফোঁটা সেই রক্ত। দ্রৌপদীর বস্ত্র কেড়েছে যে দুঃশাসন, তার রক্ত কবে ফিনকি দিয়ে বেরোবে? খুব মর্মান্তিক এই অংশটুকু পড়তে গেলেও আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। লেখক ঝোপের ভেতর দিয়ে আরেকটি গ্রামের দিকে যখন যেতে চায় তখন এই বৃদ্ধ তাকে বারণ করে। ওই গ্রামের যে মেয়েরা, তাদের পরবার মতো কোনো বস্ত্র নেই, অথচ কাজে তো বেরোতেই হয়, তাই বাইরের লোক যদি সেখানে যায় তারা অত্যন্ত লজ্জায় পড়বে, সেই কারণেই এই বৃদ্ধ তাকে বারণ করেছিলেন। এই কথা শুনে একেবারে বিস্ময় স্তব্ধ হয়ে যান লেখক। তিনি বুঝে পান না যে তিনি একটা সভ্য দেশে বাস করছেন এবং এটা একটা আধুনিক পৃথিবী। তার চিন্তা সবকিছু এলোমেলো করে দেয়। তারপরে সেই বণিক ইংরেজদের সেই তাঁতিদের উপরে অত্যাচার, তাদের বিশ্ব জয় করা মুসলিম গোলা হাতের আঙুল কেটে দেওয়া, সে কথা মনে পড়ে যায় এবং তিনি মনে করেন যে সেই আঙুলের রক্ত আজও বন্ধ হয়নি। এই যে সেখানকার মেয়েদের পরার কোনো বস্ত্র নেই, সেই বস্ত্র যারা কেড়ে নিয়েছে তারা তো এই সমাজেরই মানুষ। মহাভারতের দুঃশাসনের মতোই তাদের পাপও তো কিছু কম নয়। তাই বিদ্রোহী কবির মনে হয় দ্রৌপদীর বস্ত্র কেড়েছে যে দুঃশাসন, তার রক্ত কবে ফিনকি দিয়ে বেরোবে, অর্থাৎ তার মধ্যেও জেগে উঠেছে প্রতিশোধ স্পৃহা। আমতলির বাজারে আসতে সন্ধে হয়ে গেল। বাজারের পাশ দিয়ে গেছে খাল বরাবর রাস্তা। অমাবস্যা কিনা জানি না, চারদিকে ঘুরঘুরটি অন্ধকার। সেই অন্ধকারে একদল ছায়ামূর্তি মাথায় করে মোট বয়ে তুলে দিচ্ছে খালের নৌকোয়। বাজারের এক ফরে যাচ্ছিল আমাকে সোনা রঙের রাস্তা দেখাতে। সে বলল, দেখলেন ব্যাপারখানা? পরে সে যা বলল তাতে দেখলাম অবাক হবার কিছু নেই। সেন আর গুপ্ত, দত্ত আর মিত্তির বাড়ির মেয়েরা অন্ধকারে বেরিয়েছে মাথায় করে মুঠ বইতে। পেটে আগুন জ্বললেও দিনের বেলায় তাদের বাড়ির বাইরে যাবার জো নেই, তাতে ভদ্রঘরের বদনাম হবার ভয় আছে। কিন্তু রাত্রির অন্ধকারে তো ইতর ভদ্র সবাই সমান, তাছাড়া দেখছেই বা কে? একটা কথা শুধু জিজ্ঞেস করা হয়নি, এত যাদের চক্ষু লজ্জা, শুক্লপক্ষে তারা কি করে?
এরপরে তিনি আমতলির বাজার বলে একটা জায়গায় আসেন এবং সেখানে আসতে সন্ধে হয়ে যায়। সোনারং গ্রামে যাওয়ার পথে একজন ফরে তাকে রাস্তা দেখিয়ে দেয়। ফরে হলো যারা দালালির কাজ করে। একদল ছায়ামূর্তি দেখিয়ে বলে যে সেন আর গুপ্ত, দত্ত আর মিত্তির বাড়ির মেয়েরা অন্ধকারে বেরিয়েছে মাথায় মোট বইতে। এই যে পদবিগুলো, সেন, গুপ্ত, দত্ত, মিত্র, এই পদবিগুলো তো বাঙালি সমাজে উঁচু জাতের মানুষদের পদবি। তাই তথাকথিত সেই উঁচু জাতের ঘরের মেয়েরা, তারা তো বাইরে মাথায় মোট হওয়ার মতন কাজ করতে যেতে পারে না দিনের বেলায়, তাতে তাদের মান যায়। অথচ এই কাজ করা ছাড়া তাদের আজ আর কোনো উপায়ও নেই। তাই সন্ধ্যের অন্ধকারে মুখ লুকিয়ে তারা এই কাজ করতে বেরোয়। লেখক ভাবেন, এত যাদের চক্ষু লজ্জা, শুক্লপক্ষে তারা কি করে? শুক্লপক্ষে চাঁদের আলোয় কি তাদের মুখ দেখা যায় না? এটাই আসলে তার মনে প্রশ্ন জাগে। টঙ্গি বাড়ি, সোনারং, বজ্রযোগিনী, যেখানেই যাই সেই একই কাহিনী। শুধু মাধবের মার কথা কিছুতেই ভুলতে পারি না। এতিমখানার বাঁশের বেড়ার ধারে দাঁড়িয়ে ওপারে মাধবের মা, এপারে মাধব। মার কোলে যাবার জন্য আকুলি বিকুলি করছে মাধব। কিছুতেই যেতে দেবেন না রহমান মাস্টার। মাধবের মার সারা গায়ে বিষাক্ত ঘা। কতদিন পর মাধব দেখছে তার মাকে। কোথায় ছিল এতদিন? না খেয়ে সে যে মরে যাচ্ছিল। কিন্তু এই কোন মাকে সে দেখছে? গায়ের রং এমন কালো হয়ে গেল কেমন করে? গলে গেছে যেন সুন্দর মুখটা। ওরা কাঠের মতো মার এই চেহারা তো সে কোনোদিন দেখেনি। রহমান মাস্টার, দাও না আমাকে একবার মার কাছে যেতে। যেমন ভালোবাসে তেমনই হৃদয়হীন রহমান মাস্টার। কেঁদে মরে গেলেও রুগ্ন মার কাছে ছেলেকে যেতে দেবেন না তিনি। ভীষ্মের প্রতিজ্ঞা তার, টলাবে সাধ্যকার। মা যেদিন চলে যায়, এক বছর আগের সেই দিনটার কথা মাধবের একটু একটু মনে আছে। দুদিন উপোস করার পর কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছিল মাধব। ঘুম ভেঙে উঠে দেখে মা নেই। এ পাড়া ও পাড়া কোথাও তার মা নেই। তারপর গায়ের এক আত্মীয়ের বাড়িতে গিয়ে মাধব উঠেছিল। মা কোথায় গেছে জিজ্ঞেস করতে পাড়ার লোক আঙুল দিয়ে আকাশ দেখিয়ে দিত। সেই আকাশ থেকে যখন বৃষ্টি পড়তো তখন মাধবের মনে হতো দুঃখিনী মা তার কাঁদছে। বর্ষায় মনটা ভারী খারাপ হয়ে যেত মাধবের। যে বাড়িতে জায়গা পেয়েছিল মাধব, সেই বাড়িতে লোকগুলো সব হঠাৎ হাত পা ফুলে মরে গেল। তারপর না খেয়ে ধুঁকতে ধুঁকতে মাধব এসে জুটল একদিন মেদিনী মণ্ডলের লঙ্গরখানায়। অনেক দিন পর বাজারের এক দোকানদার তাকে নিয়ে আসে এই এতিমখানায়। রচনার শেষের দিকে আবার সেই এতিমখানার কাহিনীতেই ফিরে যান লেখক।
এ কাহিনী মাধব আর তার মায়ের। ওই অঞ্চলের যতগুলি গ্রামে তিনি ঘুরেছেন সব গ্রামেই প্রায় একই অবস্থা, সব জায়গার গল্পই এক। কিন্তু এই মাধবের মার কাহিনীটি লেখককে এতটাই নাড়া দিয়েছে, তিনি একদিনের জন্য বা বলা যেতে পারে এক মুহূর্তের জন্যও বোধহয় সে কথা ভুলতে পারেননি। মেদিনী মণ্ডলের লঙ্গরখানা থেকে এই এতিমখানায় আসা মাধব এক বছর পরে তার মাকে দেখছে, কিন্তু মার কাছে তাকে যেতে দিচ্ছে না রহমান মাস্টার। কারণ তার মার এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, যে ব্যাধিতে হাত পা খসে খসে পড়ে যায়, সম্ভবত সে ব্যাধি কুষ্ঠ। ভয়ঙ্কর ছোঁয়াচে সেই ব্যাধি যাতে মাধবের শরীরে না লেগে যায় সেজন্য রহমান মাস্টার শত কান্না শত কাকুতি মিনতিতেও তিনি মাধবকে তার মায়ের কাছে ঘেঁষতে দেন না। বেড়ার ওপার থেকে মাধব তার মাকে দেখে আর মা দেখে তাকে। মাধব জানতো তার মা আকাশে চলে গেছে, তাই যখন বৃষ্টি পড়তো তখন তার মনে হতো তার দুঃখিনী মা যেন আকাশ থেকে কাঁদছে। দেখো, এই যে বলা হয়েছে বর্ষায় মনটা ভারী খারাপ হয়ে যেত মাধবের। কেন বিশেষ করে বর্ষাতেই আরো বেশি খারাপ হয়ে যেত? কারণ বর্ষাকালে তো সবসময় আকাশ থেকে জল পড়ছে, তাই মাধবের মনে হতো তার দুঃখিনী মা সর্বদাই বুঝি আকাশ থেকে কেঁদে চলেছে। এতদিন পর মার বুঝি মনে পড়ল, আকাশ থেকে নেমে আসার সময় হলো। আর আকাশে যখন গেলই তখন যাবার সময় একবার বলে যেতে পারতো নাকি? এই এক বছর কি কষ্টে গেছে তার, মা কি তার খবর পায়নি, দেখেনি কি আকাশ থেকে? মাধব ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। মাধবকে দেখে মাধবের মারও বুকের ভেতরটা হু হু করে ওঠে। দুদিনের চেষ্টাতেও এক মুঠো চাল জোগাড় করে মাধবকে খাওয়াতে না পেরে এক বছর আগে ভোরে উঠে নদীতে ডুবে মরতে গিয়েছিল মাধবের মা। কিন্তু নদীর কনকনে জলে ডুবে মরতে ভয় পেয়েছিল, ছুটে গিয়েছিল তাই ঘোড়দৌড়ের বাজারে। এক বছর ধরে মৃত্যু যন্ত্রণার মধ্যে একমাত্র কামনা ছিল মাধবের মার, মাধব আমার বেঁচে থাক। সে মাধব বেঁচে আছে রানীনগরের এতিমখানায়। এ খবর শুনে মাধবের মা ছুটে এসেছিল মাধবকে একবার শেষ দেখা দেখতে। মাথায় একটু বড় হয়েছে মাধব, বেড়ার উপর থেকে বুকের মধ্যে জড়িয়ে ধরতে কি ইচ্ছেই না হচ্ছিল মাধবের মার। কিন্তু সর্বাঙ্গ যে তার গলে গলে খসে পড়ছে, ছেলের অকল্যাণের ভয় মনকে পাষাণ করে নিল মাধবের মা। তারপর একটা হাত দিয়ে দূর থেকে মাধবকে চুমু খেয়ে মাধবের মা অন্ধকারে আস্তে আস্তে চলে গেল। পরে শুনলাম মাধবের মা ঘোড়দৌড়ের বাজারে আর ফিরে যায়নি, সোজা চলে গিয়েছিল যেদিকে পদ্মা সেই দিকে। এক বছর আগের চেয়েও নদীর জল এবার ঢের বেশি কনকনে হলেও ঠান্ডা জলের নিচে তলিয়ে যেতে মাধবের মার নাকি এবার একটুও ভয় করেনি।
মাধব আর মাধবের মায়ের এই যে করুণ কাহিনী আর পাঁচটা শিশুর সঙ্গে মিলে যায়, কিন্তু শেষটায় একটু অন্যরকম। মাধব এই রানীনগর এতিমখানায় আছে জেনে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও মাধবের মা একবার শেষবারের মতো তার ছেলেকে দেখতে আসে, কিন্তু তার অকল্যাণের ভয় তাকে স্পর্শ করতে পারে না। এক বছর আগে যে নদীর জলে ডুবে মরতে গিয়ে কনকনে ঠান্ডার ভয় সে ডুবতে পারেনি, এবারে কিন্তু সে কনকনে ঠান্ডা জল আর মাধবের মাকে ভয় পাওয়াতে পারে না, কারণ তার জীবনের আর তো কিছু বাকি নেই। সে জানে এই পচা গলা শরীর যত বয়ে বেড়াবে তত দুঃখ, তত যন্ত্রণা। তাই এবারে সেই শীতল জলে তলিয়ে যেতে তার একটুও ভয় করে না। একেবারে শেষে লেখক বলেন, ঢাকা থেকে ফিরে আসছি স্টিমারে, ধুধু করছে নদী, নদীর নাম কীর্তিনাশা। সাদা বকের মতো পা লুড়িয়ে নৌকো ছুটছে সাঁই সাঁই করে। বাচ্চা বাচ্চা ছেলেরা সব নৌকোর মাঝি, তাদের বাপ দাদারা মরেছে 50-এর আকালে। সামনে বাবলা বনের ভেতর দিয়ে ঝাপসা দেখতে পাচ্ছি রানীনগরের এতিমখানা। রোদ্দুরে ঝিকমিক করছে করগেটের টিন, দূরে পুতুলের মতো খুদে খুদে দেখা যাচ্ছে। কে আলী হোসেন না গৌরাঙ্গ, মজিদ না রাধাশ্যাম? জলের মধ্যে ছলাৎ করে উঠল কি ওটা? মাধবের মা নয় তো? কতদিন আগের কথা, চোখ বুজলে আজও যেন সব দেখতে পাই। যে এতিমখানার, যে অনাথ আশ্রমের কথা বারে বারে এসেছে এই রচনায়, সেই রানীনগরের এতিমখানার আলী হোসেন, গৌরাঙ্গ, মজিদ, রাধাশ্যাম, সকুরবানু এদের কাউকেই তিনি ভুলতে পারেননি। যে নৌকোয় করে ফিরছেন সেই নৌকো চালাচ্ছে সব বাচ্চা বাচ্চা ছেলেরা, কারণ তাদের বাপ দাদারা 50-এর সেই মন্বন্তরে, সেই আকালের দিনে সবাই মরে গেছে। আর এই শেষ দুটো লাইন যেন আমাদের সকলকে নাড়া দিয়ে যায়। জলের মধ্যে ছলাৎ করে উঠল কি ওটা, মাধবের মা নয় তো? কতদিন আগেকার কথা, চোখ বুজলে আজও সব যেন দেখতে পাই। যে মাধবের মা এই নদীর জলে ডুবে মারা গেছে, সেই মাধবের মা আজও যেন ওই জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। তাই জলের মধ্যে একটা কিছু ছলাৎ করে উঠলে লেখকের মনে হয় সে বুঝি মাধবেরই মা। এই কথাগুলি লেখক যখন লিখছেন তখন তিনি বহু দূরে ফেলে এসেছেন সেই গ্রামের দিনগুলি, কিন্তু সেই দিনগুলি এতটাই জলজলে তার স্মৃতিতে, চোখ বুজলে আজও যেন সেই দিনগুলির স্মৃতি সব তার চোখের পাতায় ভেসে ওঠে। এখানেই এই রচনার সমাপ্তি। তাহলে বন্ধুরা, এই রচনার মধ্যে দিয়ে আমরা দেখলাম দুর্ভিক্ষ ও আকালের দিনে গ্রাম বাংলার সাধারণ মানুষকে কি সাংঘাতিক করুণ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। পরবর্তীকালে এই অংশটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।